Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin H S Question Bank English class twelve semester three model question paper five নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ দুশো তিরিশ থেকে দুশো তেত্রিশ। তো প্রথমে রয়েছে প্রোজ। প্রোজ থেকে দশটা প্রশ্ন রয়েছে। তো where did the girl follow the narrator to? মেয়েটা ন্যারেটরকে কোন পর্যন্ত অনুসরণ করেছিল? উত্তর হচ্ছে নিয়ার the narrator's window, ন্যারেটরের ট্রেনের জানালা পর্যন্ত। দু নম্বর হচ্ছে ট্রু ফলস, এগুলোকে ঠিক করতে হবে। তো প্রথম দুটো রয়েছে ট্রু হবে, এক আর দুই, আর তিন এবং চার যেটা রয়েছে এই দুটো ফলস হবে। তিন নম্বর হচ্ছে the Bet was originally written in. Bet originally লেখা হয়েছে রাশিয়ানে, রাশিয়ান কান্ট্রিতে, তো রাশিয়ান হবে। Why does the girl absence girl's absence leave a lasting impression on the narrator? যে মেয়েটার অনুপস্থিতি ন্যারেটরের উপরে একটা দীর্ঘ ইমপ্রেশন ফেলেছিল, মানে কি বলবে যে প্রভাব ফেলেছিল। তো কেন না, তার কারণটা হচ্ছে তিনটেই হবে। It represents the loss of unspoken bond, it reflects the narrator's inability to act on his emotions, it symbolize the impermanence of human relationship. তো সবটাই হবে উত্তর আর কি, all of the above. People in Rameswaram lived in harmony, harmony হচ্ছে উত্তর। এবার হচ্ছে রিঅ্যারেঞ্জ করতে হবে। তো the bet গল্পটা থেকে দেওয়া হয়েছে, রিঅ্যারেঞ্জে প্রথম দুই নম্বর হচ্ছে, তাহলে দুই তিন চার এক এভাবে হবে সিকোয়েন্স, ছয়ের এ হবে কারেক্ট অ্যান্সার। সাত নম্বর যেটা রয়েছে একটা ভেন ডায়াগ্রাম রয়েছে, তো ডায়াগ্রামে এখানে যা যা রয়েছে তার সঙ্গে যেটা উত্তর, সঠিক উত্তর হচ্ছে কোকোনাট চাটনি, সাতের বি হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে কোকোনাট চাটনি। নম্বর এইট হলো both are equally immoral, what are they? দুটোই অনৈতিক, দুটো কি না capital punishment and life long imprisonment, দুটোই হচ্ছে ইমোরাল। এবার নম্বর নাইন হচ্ছে অ্যাসারশন রিজন রয়েছে, অ্যাসারশন রিজনে হচ্ছে সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। হ্যাঁ, এখানে যে বাক্যটা রয়েছে অ্যাসারশন আর রিজন হচ্ছে ট্রু, কিন্তু রিজন কিন্তু কারেক্ট এক্সপ্লানেশন নয় অ্যাসারশন। নম্বর টেন হচ্ছে if the narrator had acted on his impulse and put the girl on the train, মানে যদি ন্যারেটর মেয়েটাকে ট্রেনে বসিয়ে নিয়ে যেত তার সঙ্গে, তাহলে কী হতে পারতো? The narrator would not have had to see the girl receding in the distance, তাহলে তাকে দূর থেকে মেয়েটাকে আর দেখতে হতো না। এবার হচ্ছে কবিতা। কবিতার এগারো নম্বর প্রশ্ন হচ্ছে I meet and dole, the quoted phrase means that Ulysses governs or rules over his subjects, এটা কিন্তু হবে কারেক্ট অ্যান্সার। কলাম ম্যাচিং রয়েছে, তো কলাম ম্যাচিং হচ্ছে ইউলিসিস থেকে দিয়েছে কলাম ম্যাচিংটা। তো এজড ওয়াইফ হচ্ছে ওল্ড ওয়াইফ অফ ইউলিসিস, একের সঙ্গে ডি। হাইটস হচ্ছে এ কনস্টেলেশন অফ স্টার্স, দুইয়ের সঙ্গে সি। টেলিমেকাস হচ্ছে সন অফ ইউলিসিস, তিনের সঙ্গে এ, এবং অ্যাকিলস হচ্ছে গ্রিক হিরো, তাহলে এক্ষেত্রে এ হবে কারেক্ট অ্যান্সার।
Number thirteen, the sweet song is heard. Sweet song কখন শোনা যায়? অ্যাট নাইট, রাতের বেলা। Number fourteen, which statement best describes Ulysses' perspective on his past battles? চোদ্দোর বি হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে, he glorifies them as vital experiences. Number fifteen, snug darkling from out tree while men repose. What does repose means? Repose মানে হচ্ছে রেস্ট, বা এটাকে ডেথও বোঝায়। The poet would offer to the trees a verse. কবিতাকে ও কবিতা উৎসর্গ করছে গাছটার প্রতি। The poem Our Casuarina Tree underlines the importance of A and B হবে correct answer, memories in human life R childhood. Number eighteen, apt to take care of household gods, well loved of Ulysses, most blameless. এটা হচ্ছে টেলিম্যাকাস হচ্ছে হবে কারেক্ট অ্যান্সার। ব্লেমলেস হচ্ছে কার দোষ ত্রুটিহীন হচ্ছে টেলিম্যাকাস, এটা ইউলিসিস বলছে। নেক্সট হচ্ছে অ্যাসারশন অ্যান্ড রিজন। এখানে হচ্ছে অ্যাসারশনটা ট্রু কিন্তু রিজনটা হচ্ছে পুরোপুরি কিন্তু false. Number twenty, if the tree were to symbolize a human trait, what would it most likely represent? তাহলে হতে কী হতো যদি মানুষ হিসেবে বোঝানো তাহলে স্ট্রেংথ অ্যান্ড রেজিলিয়েন্সকে কিন্তু বোঝাতো। এবার রয়েছে নাটক Who gave Myrtle's cloth to Nora? কে দিয়েছিল না the priest, পুরোহিত দিয়েছিল, যাজক আর কি ওদের ক্ষেত্রে। The bride who saw the dead man with the child in his arms was Dara. দারা দেখেছিল, সেই কনে দারা একটা মৃত মানুষের কোলে একটা বাচ্চা দেখেছিল। Twenty three, if Kathleen and Nora had decided to stop Bartley from going to the sea, what could have been the outcome? Kathleen R Nora যদি বার্টলিকে সমুদ্রে যাওয়া থেকে আটকাতো তাহলে কী হতে পারত? উত্তর হচ্ছে D, they would have all been relieved and the family would have have healed from their losses. তাহলে তাদের এই কষ্ট আর দুঃখ কিন্তু পেতে হতো না। টোয়েন্টি ফোর রয়েছে রিঅ্যারেঞ্জ রয়েছে, তাহলে রিঅ্যারেঞ্জের কারেক্ট সিকোয়েন্স হচ্ছে এ হবে দুই এক তিন এবং চার। টোয়েন্টি ফাইভ হচ্ছে অ্যাসারশন অ্যান্ড রিজন রয়েছে, অ্যাসারশন অ্যান্ড রিজনে এখানে হচ্ছে বি হবে correct answer. Both assertion and reason are true and reason is the correct explanation for assertion. উত্তরগুলো সব সঠিক আছে, চিন্তা করার মতো কোনো কারণ নেই, সব পড়েই করা হয়েছে। টোয়েন্টি সিক্স হচ্ছে টেক্সচুয়াল গ্রামার। টেক্সচুয়াল গ্রামার প্রথমে যেটা রয়েছে father smiled and asked them to thank Allah the merciful. Narration change করতে বলা হয়েছে, সঠিক ন্যারেশন হচ্ছে এ হবে, father smiled and said say thank Allah the merciful. Next হচ্ছে twenty seven, I have touched the wings of comely devils who flew down to converse with me to God. এটা স্প্লিট করতে বলেছে, এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে D, I have touched the wings of comely devils, they flew down to converse with me of God. Twenty eight হচ্ছে I was born at middle class Tamil family. এখানে কী করতে বলেছে, এটা এরর কারেকশন করতে হবে, সঠিক হচ্ছে B, I was born into a middle class Tamil family. Number twenty nine, the lock grave gave a grunting sound, it was rusty. Simple sentence হচ্ছে the rusty lock gave a grunting sound. Number thirty, the old man murmured why did not the man die? Indirect স্পিচে পরিবর্তন করলে যেটা হবে the old man asked in a soft voice why the man had not died. তিরিশের সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এবার হচ্ছে আনসিন। তো আনসিনের এটা সেই রসগোল্লা নিয়ে রয়েছে, রসগোল্লাটা নামকরণ বা সৃষ্টি কোথায় হয়েছে, উড়িষ্যা না কলকাতাতে, এটা নিয়ে রয়েছে। পড়বে, এটা খুব সুন্দর, জানতে পারবে অনেক কিছু আর কি। তো Nabinchandra Das first creation was called, তার প্রথম ক্রিয়েশন হচ্ছে বৈকুণ্ঠ ভোগ আর কি। Thirty two pick out false statement, এখানে ফলস স্টেটমেন্ট হচ্ছে দুই আর তিন, এই দুটোই হচ্ছে ফলস স্টেটমেন্ট হবে, এক আর চার হচ্ছে সঠিক। তিন নম্বর হচ্ছে Krishnachandra Das made the sweet called Rasmalai. Krishnachandra Das একটা মিষ্টি তৈরি করেছিল, সেটা হচ্ছে রসমালাই। Thirty four assertion and reason যদি দেখা হয় তাহলে বোধ অ্যাসারশন অ্যান্ড রিজন হচ্ছে ট্রু এবং রিজন হচ্ছে কারেক্ট এক্সপ্লানেশন অ্যাসারশনের। থার্টি ফাইভ হচ্ছে কলকাতা বর্ধমান, এর সঙ্গে যেটা জুড়ছে সেটা হচ্ছে নাটোর। নেক্সট হচ্ছে thirty six, it is believed that the queen of Kasimbazar asked Das to make her a new kind of sweet. Voice change করলে সঠিক উত্তর হচ্ছে B, people believe that Das was asked by the queen of Kasimbazar to make her a new kind of sweet. Next হচ্ছে thirty seven, his son Krishnachandra Das further his legacy, the underline word can be replaced with, replace করা হচ্ছে বি এবং সি হবে, সেটা হচ্ছে প্রমোটেড হবে বা অ্যাডভান্স হবে। নেক্সট রয়েছে থার্টি এইটে হচ্ছে sweets are also an integral part, integral part, integral শব্দটার সঙ্গে এটা হচ্ছে একটা adjective. The antonym of the word honour, অনারের antonym হচ্ছে ক্রিটিসাইজ। নেক্সট হচ্ছে forty, Das has been credited with the creation of sandesh like the Ratnabi and আবার খাবো, হ্যাঁ, এবং এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে পুরো বাক্যটা। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে।